প্রত্যেকটা মানুষকে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, কিভাবে দেশ চালিয়েছেন, কিভাবে আপনি মাদ্রাসা চালিয়েছেন, কিভাবে সর্দারি করেছেন, কিভাবে ক্যাশিয়ারি করেছেন, কিভাবে একজন প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী কিভাবে দায়িত্ব বহন করেছেন, কিভাবে দায়িত্ব করেছেন, প্রত্যেকটা কথা সেই কিয়ামতের প্রত্যেকটা মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, প্রত্যেকটা মানুষকে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, কিভাবে দেশ চালিয়েছেন, কিভাবে সর্দারি করেছেন, কিভাবে মাদ্রাসা চালিয়েছেন, প্রত্যেকটা কথা পুঙ্খানুপুঙ্খানুভাবে সেই কিয়ামতের মাঠে জিজ্ঞাসা করা হবে। তাই প্রত্যেকটা মানুষকে বলতে যাচ্ছি, যে যেই দায়িত্বে রয়েছেন ভালোভাবে দায়িত্ব বহন করার চেষ্টা করেন, না হলে সেই কিয়ামতের মাঠে জবাব দিতে হবেই হবে, কোনো রেহাই নাই। আল্লাহ তুমি বাংলাদেশে যেই অত্যাচার, যেই জুলুম হচ্ছে, সেই অত্যাচার, সেই জুলুম থেকে বাঁচাও, আমিন। হে আল্লাহ, বাংলাদেশে এত মানুষ নিহত হচ্ছে, আল্লাহ তুমি সেই বিপদ আপদ থেকে বাঁচাও আল্লাহ। আল্লাহ তুমি সব কিছুই করতে পারো, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ যেন আমাদেরকে বিপদ আপদ থেকে বাঁচার তৌফিক দান করো, আমিন। এই বলে আজকে আমি কথা শেষ করছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আলাইকুম হিসাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।